বাপ বেটা মিলে রোজগারের আশায় পাড়ি দিয়েছিলেন কেরলে, কিন্তু আঠারো দিন যেতে না যেতেই প্রাণ গেল বাবার। কেরালায় ক্ষেতের কাজে গিয়ে অসুস্থ হয়, মৃত্যু হয় তার। মৃত্যুর খবর গ্রামের বাড়ি মুর্শিদাবাদের ধুলাউড়ির মাঝপাড়ায় পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। জানা গেছে, মৃত ওই শ্রমিকের নাম আনসারুল মণ্ডল। সে গত আঠারো দিন আগে স্ত্রী, বৃদ্ধ মা, বৌমা এবং পরিবারের বাকি সদস্যদের রেখে কেরলে পাড়ি দিয়েছিল কিছু রোজগারের আশায়। এর আগেও মুম্বাইয়ের কাজের অভিজ্ঞতা ছিল তার, কারণ এলাকায় নেই কাজ, হয়নি ঘর বাড়িও, তাতে আবার বড় সংসার, যার জেরে কেরলের পথ বেছে নেয় ছেলেকে সাথে নিয়ে। কিন্তু সেখানে যে এরকম ঘটনা ঘটবে ভাবতেই পারেনি। কেরলে গিয়ে ছেলে শুরু করতে থাকে অন্য কাজ, বাবা থাকে অন্য কাজে, কিন্তু ক্ষেতের কাজে গিয়েই অসুস্থ হয়ে পড়ে আনসারুল। তারপরে সহকর্মীরা হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। আর ওই খবর পেয়েই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনেরা।
আমার স্বামী হঠাৎ কেরালা গেল, ভালো স্বামী আমার। পায়খানা জ্বর হয়েছে আমার স্বামী, দুদিন কাজ করিয়েছে আর পানিতে বসতে তিন দিনকে দিন স্বামী আমার ঘুরে এসে বলছে আমার জ্বর হয়েছে আর আমার পায়খানা। আমি বলছি তুমি আমার বাড়ি আসো। আমার স্বামী বলছে যে আমি যেতে পারবো না, আমার টাকা পয়সা নাই, আমার ডাইন হাতের এলো ঘুরছে না, আমার ডাইন সাইড পড়ে গেলছে, আমার সবই তো বুঝতে পারছেন ঘর বাড়ি। আমার স্বামী যতক্ষণ আগার খাটে ততক্ষণ আগার এক মেয়ে এক ছেলে দিয়ে আমি করে খাই। স্বামী খাটলে খাই, না খাটলে আমি হাতের বিড়ি বাঁধে, আমি বিড়ি বাঁধে খাই গো। হঠাৎ বাবাটা একদিনে গেলছে, একসাথে একসঙ্গে গেছে।
আনসারুলের বাড়ির অবস্থা জরাজীর্ণ, বৃষ্টি হলে চাল ফুটো হয়ে জল পড়ে, তবুও নেতাদের নজর নেই তার পরিবারের ওপর। এতদিনের কোনো প্রকল্পের ঘর পায়নি তারা। আদতেও কি কোনো তালিকায় নাম আছে, সেটাই উঠছে প্রশ্ন।
আমরা সাড়ে ছটা পঞ্চান্নতে শুনতে পেয়েছি। আমি ছিলাম না, আমি গাড়ি নিয়ে গেছিলাম এক জায়গায়। আমার বাড়িওয়ালি ফোন করে বলছে যে তোমার ভাই মারা গেছে। যখন ভাই মারা গেছে বলছে, তখন আমার মনটা খারাপ হয়ে গেল যে ভাই গেল, ভালো মানুষ আর মরে গেল। আপনারা কিছু যদি সহযোগিতা করে যদি আমার ভাইটাকে দিতে পারেন, তাহলে তো আমার ভাই ছেলে পিলে গেল, সংসার করে খাবে। এটি আপনাদের কাছে আবেদন করছি। ওখানে চাঁদা পর্দা বলে তুলছে তাই শুনলাম, এখন কত কি উঠেছে না উঠেছে তা বলতে পারছি না। আমাদের গ্রামের থেকে তুলেছে, কত টাকা তুলেছে সেটাও আমি জানছি না সঠিক।
তবে এই ঘটনার পর স্থানীয়রা উদ্যোগ নেয় দেহ বাড়ি ফেরানোর জন্য। পাশাপাশি পরিবারের পাশে দাঁড়াতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন স্থানীয়রা।
এরা আদৌ খুবই গরিব, দিন খাটে দিন খায় এবং অল্প দিনই হলো গিয়েছে বাইরে, তো মারা গিয়েছে। মারা যাওয়ার পরে যাই হোক আমাদের কাছে রিপোর্টটা আসে। তা আমরা গ্রামবাসী এবং সমস্ত সবাই মিলে সহযোগিতা করার পরে আহ, লাশটা নিয়ে আসার ব্যবস্থা চলছে এবং আমরা চাইছি সরকারের একটা কিছু অনুদান যাতে পাই, সেই ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি, দেখ- দেখার চেষ্টা করছি এবং যাতে পাই সেই চেষ্টাটা আমরা দেখছি।
ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে পরবর্তী সংসারটা চালিয়ে
এবং তার বাড়িতে দুটো ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, তারা যেন সঠিকভাবে আহ, মানুষ করতে পারে, সঠিকভাবে চলতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সরকারের কাছে আবেদন করছি যে এটা যেন সরকার দেখে।
পরবর্তী তাদেরকে মানুষ করতে পারে। সরকারের কাছে আর্জি করছি।